অবশেষে চলে এলাম বান্ধবীর বাসায়, আর ও কিন্তু এখানেই থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আরেকদিন আমি এসেছিলাম এবং এত সুন্দর পরিবেশ এবং এলাকাটা আজকে আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাবো। তবে সব ভিডিও আজকে থাকবে না, থাকবে কিছু ভিডিও, আর বাকি ভিডিও থাকবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মেয়েকে সাথে নিয়ে আমি কিন্তু সেদিন চলে এসেছিলাম বান্ধবীর বাসায়। ওর অনেক ইচ্ছা ছিল আমি আসবো আসবো বলছিলাম, কিন্তু আসলে সময় করে উঠতে পারছিলাম না।
হোক, অবশেষে
শেষে কিন্তু চলেই এলাম। আর এর মধ্যে কিন্তু দুবার কিন্তু আমার বান্ধবী আমাকে মোবাইলে কল দিয়েছিল যে আমি কতটুকু পর্যন্ত এসেছি। তো আসলে ও অপেক্ষা করতে করতে আমি শেষ পর্যন্ত এসে দেখি, যখন আমি নেমেছি তখন দেখলাম আসলে ও অপেক্ষা করছিল নিচে এসে। তা আসলে বান্ধবীর প্রতি ভালোবাসা এরকম দেখে আসলে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আর আমার বান্ধবী দুজন মিলে কিন্তু যাচ্ছিলাম। ওদের বাসার পিছনে খুব সুন্দর একটা পরিবেশ আছে। আর আমার মেয়ে কিন্তু রোজা ছিল, তো ওকে আমরা বাসায় রেখে ওর মেয়ে, আমার বান্ধবী লিপি, ওর নাম লিপি। তো যাই হোক, ওর মেয়ে আর আমার মেয়ে দুজনেই সেম, একসাথে ওরা এসএসসি পরীক্ষা দিয়েছে। তো ওরা আসলে বাসায় গল্প করছিল, আর আমার মেয়ে রোজা ছিল, নামাজ পড়বে। তো ওদেরকে সেখানে রেখে আমি আর ও এখানে চলে আসলাম একটু ওদের বাসার পিছনেই, বাসার এরিয়ার ভিতরেই কিন্তু অনেক সুন্দর ফুলের একটা গার্ডেন ছিল। তো সেখানে চলে আসছি আসলে একটু ঘুরতে। এসে দেখে আমার তো এত ভালো লেগেছে, আমি কি আর বলবো, মানে যেদিকে তাকাচ্ছি সবুজ আর সবুজ। আচ্ছা, এগুলো নাকি বেলি ফুল। আসলে আমি প্রথম জানলাম যে আসলে এগুলো বেলি ফুল। আর এই যে হলুদ হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোর নাম কি তোমরা কেউ বলতে পারবে? আমি কিন্তু জানি না। তো যাই হোক, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম, কিছুক্ষণ গাছের দিকে তাকাচ্ছি, কিছুক্ষণ আকাশের দিকে তাকাচ্ছি, কিছুক্ষণ বড় বড় বিল্ডিংগুলোর দিকে তাকাচ্ছিলাম। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সবগুলো কিন্তু সারিবদ্ধভাবে বেলি ফুল। তা আমাকে কিন্তু লিপি বলছিল যে এগুলো নাকি সবই বেলি ফুল, কিন্তু আসলে আজকে প্রথম আমি জানলাম যে এই ফুলগুলোর নাম নাকি বেলি। এখন হয়তো বা একটু কম দেখা যাচ্ছে ফুলগুলো, কিন্তু একটা সময় হয় যখন ফুলগুলো সব ফুটে যায়, সবুজ পাতাগুলো আর দেখা যায় না, শুধু সাদা আর সাদা ফুলগুলো দেখা যায়। আর তখন নাকি এত সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, রাতের বেলা কিন্তু ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, সুঘ্রাণ ছড়িয়ে পড়ে চতুর্দিকে। তো যাই হোক, লিপি কিন্তু ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিচ্ছিল। আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কলি ফুটে আছিল, মানে এটা কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছিল না, কিন্তু কলি ফুটেছিল, অনেক অনেক কলি ছিল। তো যাই হোক, ফুল ছিল কম, কিন্তু কলিগুলো যখন ফুটবে তখন আসলে অনেক সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আশেপাশের বিল্ডিংগুলো অনেক সুন্দর, আর এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর। মানে একটা পরিবার বলেন, ফ্যামিলি বলেন, বা যেটাই বলেন না কেন, বাচ্চাদের খেলাধুলার জায়গা বলেন, সব কিছু এখানে আছে। মোট কথা এই এরিয়ার বাইরে আসলে যেতে হয় না এবং যাওয়ার প্রয়োজনও পড়ে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এটা কি গাছ, এটা কিন্তু আমি জানি না। আর এখানেও কিন্তু অনেক রকমের ফুলের গাছ ছিল। মানে আসলে সময় কম ছিল হাতে, খুব শর্ট টাইমের মধ্যে ভিডিওগুলো আমাকে করতে হয়েছে, কারণ আমরা আবার এখান থেকে অন্য কোথাও যাব, আমার আর আমার বান্ধবীর মেয়ে, ওদেরকে নিয়ে আমরা বাইরে যাব একটু। তো যতটুকু সময় পেয়েছিলাম আমি আপনাদের সাথে আর কি শেয়ার করতে চলে এলাম। আর ওয়েদারটা ছিল কিন্তু বৃষ্টি হবে হবে এমন একটা মুহূর্ত।
মানে খুব ভালো লাগছিল আর কি।
এখানে কিন্তু প্রয়োজনের জন্য এই এরিয়া থেকে বাইরে যেতে হয় না। এখানে শপিং সেন্টার থেকে শুরু করে মসজিদ, যত কিছু আছে, যত কিছু প্রয়োজনীয় সব কিছু কিন্তু এখানে আছে। আর ইচ্ছে করলে কিন্তু এখান থেকে সব কিছু কেনাকাটা থেকে শুরু করে আর বাচ্চাদের বিনোদনের জন্য সব কিছুর ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর করে দোল খাচ্ছে। তো এগুলো কিন্তু সব ওদের যারা এখানে থাকে বা আছে, এখানে কিন্তু বাইরের কেউ নেই, সব হচ্ছে এই ওদের নিজস্ব এখানকার এরিয়ার। তো যাই হোক, এখানে কিন্তু খুব ভালো লাগছিল। আমি কিন্তু এখানে বসার জায়গাটা দেখে আরও বেশি খুশি হয়ে গেলাম। আমার বান্ধবীকে বলছিলাম যে ভালোই তো হয়েছে, এখানে বসে খেলাধুলা দেখা যাবে। আমি আবার দেখছিলাম বাচ্চারা সুন্দর খেলাধুলা করছিল এবং ছোট ছোট বাচ্চারা দোল খাচ্ছিল। আমার তো অনেক ভালো লাগছিল। আসলে সময়টা খুব দ্রুত চলে গিয়েছিল, যেহেতু সময় হাতে ছিল না, একদমই কম ছিল। তো যাই হোক, আমি আরেকটু শেয়ার করতে পারতাম। ওই যে দেখতে পাচ্ছেন একটা সাইকেল, আমি আমার বান্ধবীকে বলছিলাম যে সাইকেলে করে এখন এই মাঠটা যদি ঘুরতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। আসলে মানুষ বয়স হলে কি হবে, কিন্তু মানুষের মনটা কিন্তু সেই 16 বছরের মতোই থাকে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার বান্ধবীর জন্য এবং আমার জন্য, আমার পরিবারের জন্য, আমরা যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিও না, এখানে শুধু জাস্ট আমি এখানে এসেছি এবং এই জায়গাটা আমার কাছে ভালো লেগেছে, ওর বাসার এরিয়ার ভিতরে এই জায়গাটা, তো সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওকে আমি বলছিলাম যে আমি তাহলে একটু বেঞ্চটার মধ্যে বসি, তো আমাকে বলছিল হ্যাঁ তুই বস, আমাকে সার্থক কর। তো যাই হোক, আমি একটু বসলাম, আমার কাছে খুব ভালো লাগলো। আমার কাছে কিছুটা সময়ের জন্য মনে হলো যে আমি মনে হয় ঢাকা থেকে কোথাও অন্য কোথাও চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকে এই পর্যন্তই। আর হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন এবং ফলো দিবেন। তো সবাইকে ভালোবাসা এবং শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা এখন দুপুর হয়ে গেছে, তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আর হ্যাঁ, শরীর মন সুস্থ রাখতে অবশ্যই হাসি খুশি থাকবেন এবং অন্যকে হাসি খুশি রাখার চেষ্টা করবেন। তবে আজকে এই পর্যন্তই, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।